একজন বিপত্নিক মানুষের বিয়ে করা কি অপরাধ? RongolalBabu এবং রঙ্গলাল বাবুর স্ত্রী মানে লিটনের সৎমা। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কথা বলছি রঙ্গলাল বাবুকে নিয়ে, মানে লিটনের বাবা। RongolalBabu যখন বিয়ে করেন তখন ওনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কথাবার্তা শুরু হয়ে যায়, মানে ইউটিউবে লিটনের দর্শকদের ভিতরে। বিয়ে করাটা কি অপরাধ? RongolalBabu ওনার স্ত্রী মারা গেছেন অনেক আগে, তিনি মেয়েকে বড় করেছেন, বিয়ে দিয়েছেন, ছেলে নিজে নিজে বিয়ে করলো, দশ বছর সংসারও করলো। তারপর তিনি চিন্তা করলেন বা তিনি অনুভব করলেন যে ওনার একজন সঙ্গী দরকার, তিনি বিয়ে করলেন। এখন এইটা নিয়ে যদি হইচই হয় যে এই বয়সে কেন বিয়ে করেছেন, এই বয়সে কেন এটা করলেন, এই বয়সে কেন ওইটা করলেন, এই যে কথাগুলো, যারা এই কথাগুলো বলছে, আমি আপনাদের কাছে বলছি, আপনাদের পরিবারে বা পরিবারে না হোক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আপনারা যে সমাজে আছেন সেই সমাজে কি এরকম বিপত্নিক মানুষের বিয়ে করার উদাহরণ নেই? নিশ্চয়ই আছে। এখন আমার যেটা কথা হলো, RongolalBabu উনি কোনো অল্প বয়সী তেরো চোদ্দ বছরের মেয়েকে বিয়ে করেন নাই, উনি অন্যের বউকেও ভাগিয়ে নিয়ে আসেন নাই, তিনি বিয়ে করেছেন একজন বয়স্ক মহিলাকে। কয়েকদিন আগের একটা ভিডিও, আমি ভিডিওর তারিখটা আমি বলছি, যখন এই যে মিতু যখন তার বাবার বাড়িতে গেল এবং তখন পরপর তারা কিছু ভিডিও আপলোড করছিল, যখন ওইখানের একটা ভিডিওতে মিতু বলল যে, মানে বলেছে আর কি, যে তার শ্বশুর যখন বিয়ে করতে চায় তারা তাকে বাধা দিয়েছে, কারণ হিসেবে বলেছে যে বিয়ে করলে অশান্তি হবে। তো অশান্তি কেন হবে? তো আমার যেটা কথা, তারা এই চিন্তা করে তারা বাধা দেয়নি, তারা বাধা দিয়েছে এই চিন্তা করে যদি RongolalBabu বিয়ে করে তার যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে সম্পত্তিটা ভাগ হয়ে যাবে, তারা এই চিন্তা করে তাকে RongolalBabuকে বাধা দিয়েছে। আর যেটা আমি বলতে চাচ্ছি যে লিটন এবং মিতু আসলেই খুব ধূর্ত একটা মানুষ, তারা খুব চিন্তা ভাবনা করে কাজ করে।
খুবই চিন্তা ভাবনা করে তারা। আমার কথা হলো, লিটন এবং মিতু তারা বাধা দেবে কেন? রঙ্গলাল মানু বাবু একজন উপার্জনক্ষম মানুষ, তার নিজের বাড়ি, তার নিজের ঘর, তার নিজের সংসার, এবং তিনি একজন বিপত্নিক মানুষ। তিনি একটা বিয়ে করতেই পারেন। তিনি যখন অনুভব করছেন যে তার একজন সঙ্গী দরকার, তাহলে তাকে বাধা দেওয়া কেন? বরং এটাকে আরো এপ্রিসিয়েট করা উচিত যে না, উনি এখন ভাবছেন, নিজের জন্য ভাবছেন। কিন্তু আমাদের সমাজটা আসলেই খুব খারাপ, খুব খারাপ আসলে। এখন আমি আরেকটা কথা বলি, ভক্তর যখন রাজহাঁসটা, একটা রাজহাঁস, দ্বিতীয় রাজহাঁসটা যখন মারা যায়, তখন অনেকেই ভক্তকে বলেছে যে রাজহাঁসটার একটা সঙ্গী দরকার। তাহলে রাজহাঁসের যদি সঙ্গী দরকার হয়, তাহলে রঙ্গলাল বাবু একজন একটা বিয়ে করে নিয়ে এসেছে, তাহলে সেটা বা মানে উনি সে একজন সঙ্গী এনেছে, তাহলে তাকে কেন অপরাধী করা হচ্ছে? যাই হোক, উনি কিন্তু ওনার কোনো কর্তব্যে কোনো অবহেলা করেছে সেটা আমরা জানি না, এটা তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলতে পারবে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এই বয়সে বিয়ে করে উনি কোনো ভুল করেন নাই। প্রত্যেকটা মানুষের নিজের মতো করে বাঁচার অধিকার আছে। লিটন এবং মিতু এটাকে ইস্যু করে বাড়ি ছেড়ে চলে গেছে কেন? তোমাদেরই উচিত ছিল বাবাকে দেখে শুনে বিয়ে করা এবং তাকে আলাদা করে দেওয়া। আলাদা করে দিলে এই যে এখন যে ঝামেলাটার কথা তারা বারবার আনছে, এই ঝামেলাটা কখনোই আসতো না। আর রঙ্গলাল বাবু যদি দশ হাজার টাকা কামাই করে, দশ হাজার টাকাই কামাই করে, উনি নিজের বাড়িতে থেকে ওনার নিজের বউকে পালবেন, অসুবিধাটার কি? সমাজের কেন এত অসুবিধা আমি বুঝলাম না এটা। তো দর্শক, আপনাদের কাছে আমার এটা প্রশ্ন, আমার আমার প্রশ্ন মানে কি, আমার জাস্ট একটা হ্যাঁ প্রশ্নই বলছি, রঙ্গলাল বাবু দ্বিতীয়বার বিয়ে করে তিনি কি ভুল করেছেন? তিনি তো একটা অল্প বয়সী মেয়ে আনেন নাই বা অন্যের ঘর ভেঙে বউ আনেন নাই, নিজে বিয়ে করে নিয়ে এসেছেন। হয়তোবা আমরা জানি না, হয়তোবা ওনার সিলেকশানে ভুল ছিল, হয়তোবা উনি আরেকটু যদি মানে দেখে শুনে বিয়ে করতেন, হয়তোবা জিনিসটা এরকম ঘটনার দিকে মানে এই দিকে হয়তোবা মন নিত না। কিন্তু এটার জন্য পুরোপুরি দায়িত্ব রঙ্গলাল বাবুকে আমরা করতে পারি না, এখানের কিছুটা দায়িত্ব লিটনের উপরেও কিন্তু বর্তায়। লিটন যদি উদ্যোগ নিত তার বাবাকে বিয়ে করার জন্য, যে এত নিজেকে বুদ্ধিমান মনে করে, বাবার সব কথা চিন্তা ভাবনা করে, এটা করেছে সেটা করেছে, বাবারে আমি কষ্ট দিব না, বাবারে আমি দেখা রাখুম, সেই বাবাকে যদি ভালো করে দেখতো তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না। আর আমি এখনো বলছি, রঙ্গলাল বাবু আমার দৃষ্টিকোণ থেকে রঙ্গলাল বাবু দ্বিতীয়বার বিয়ে করে কোনো অপরাধ করেননি।
আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে। আজ বিদায়। আর যদি ভালো লাগে একটুখানি আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।